বাঁকুড়া স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের cluster level knockout Subrata Mukherjee cup football প্রতিযোগিতা। পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের তরফে প্রতি বছরের মতো এবছরও রাজ্যের স্কুলের ছাত্রদের নিয়ে অনূর্ধ্ব পনেরো বালকদের ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রথমে প্রতিটি জেলার স্কুলগুলি নিয়ে জেলা পর্যায়ে খেলা শুরু হয়। সেখান থেকে রাজ্যের সব জেলার বিজিত দলগুলিকে নয়টি ক্লাস্টারে ভাগ করে শুরু হয় ক্লাস্টার পর্যায়ের খেলা। সেই ক্লাস্টার প্রজেক্ট খেলার দায়িত্ব পায় বাঁকুড়া জেলা। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ সহ নয়টি জেলা নিয়ে বুধবার পতাকা উত্তোলনের মাধ্যমে বাঁকুড়া স্টেডিয়ামে এই নকআউট ফুটবল প্রতিযোগিতার শুভ সূচনা ঘটে। দিনের শেষে নক প্রতিযোগিতায় জয়ী হয় পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর ও পুরুলিয়া। এই টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে খেলাটি অনুষ্ঠিত হবে শুক্রবার আঠাশে জুন।
আজকে সুব্রত মুখার্জি কাপ তেষট্টিতম, এটা রাজ্য পর্যায়ের একটা ক্লাস্টার লেভেলের খেলা। পশ্চিমবঙ্গে মোট নটা ক্লাস্টারে ভাগ করা হয়েছে, তার মধ্যে বাঁকুড়া অর্গানাইজ করার দায়িত্ব পেয়েছে অনূর্ধ্ব পনেরো বছর বালক বিভাগের সুব্রত মুখার্জি কাপ খেলা। এবং এই খেলাতে মোট নটা জেলা অংশগ্রহণ করেছে: বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। আজকে সকালের উদ্বোধন হয়েছে এবং সকাল থেকেই খেলা চলছে। আজকে মোট খেলা হয়েছে, মোট খেলা বলতে যে টিমগুলো অংশগ্রহণ করেছে বাঁকুড়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধ পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া।
মোট কতগুলো টিম হয়েছে?
মোট নটা জেলা এসছে খেলতে।
এখানে
আজকে আজকে খেলা হলো, মোট আটটা টিমের মধ্যে খেলা হয়েছে। যারা কোয়ালিফাই করেছে নেক্সট খেলা নেক্সট রাউন্ডে আগামীকাল হবে এবং আগামীকাল সারাদিনই খেলা হবে। সকালে দুটো খেলা আছে, বিকেলে দুটো খেলা আছে। তারপরে ফাইনাল যেটা হবে, ফাইনালে যারা উঠবে তাদের খেলাটা হবে আগামী আঠাশ তারিখ। আঠাশ তারিখ সকাল সাতটা আমরা টাইম দিয়েছি, মোটামুটি আমরা আটটায় খেলাটা শুরু করব এবং আঠাশ তারিখে শেষ হবে। যারা এই খেলায় উইনার হবে তারা রাজ্য পর্যায়ের খেলায় অনূর্ধ্ব পনেরো বছর বালক বিভাগ থেকে যে টিম উইনার হলো, যে জেলা উইনার হলো, যে জেলার যে স্কুল উইনার হলো, তারা রাজ্য পর্যায়ের খেলায় অংশগ্রহণ করবে এবং সেই রাজ্য পর্যায়ের খেলাটি হবে কলকাতার সল্টলেক স্টেডিয়ামে।
আপনার নাম?
হ্যাঁ, কার্তিক চন্দ্র সরকার, সাধারণ সম্পাদক, বাঁকুড়া জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদ।
Bureau report, T V twenty Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে।
পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.